এই তো আমরা ভোট দিতে যাচ্ছি, এই যে জায়গা জায়গা কেন্দ্র।
আমরা যে জায়গা ভোট দিছি, ওই জায়গা মানে পুলিশ, বিডিআর, মানে জায়গা জায়গা আছে, যাতে কোনো জায়গা, কোনো যায় ঝামেলা যাতে না হয়।
দেখেন, ভোটটা যে দিছেন, দেখেন না কেন? এই যে দেখেন, ভোট দিয়ে আসছে। তো আমারটা দেখেন, এই যে দেখেন, ভোট দিয়ে চলে আসছি, মানে ভোট যে দিতে গেছি, মানে কোনো ভিড় টিড়, মানে কোনো কিছু নাই, মানে একদম নিরাপত্তা দিয়ে গেছে। আর যেখানে আগে, আসসালামু আলাইকুম। আজকে সবাই জানেন আজকে যে নির্বাচন, তো নির্বাচনে ভোট দেওয়ার জন্য আমি রেডি হয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন, তো একটা দুঃখের বিষয়, তো এর আগে যে ভোট দিছি, তো আমার জা এবং আমি গেছি, তো এবার আমার জা নাই, আমার জা অনেক দূরে গেছে গা। তো এখন আমি একাই যাব, তো কিছু করার নাই, একাই যেতে হবে। তো বেশি দেরি করা যাবে না, ভোটটা দিয়ে আসি তাড়াহুড়া করে। তো
এই যে দেখেন, ভোট দিতে যাব, তো দেওয়ার আগে এই যে দেখেন, আমি রান্নার জন্য এই যে সব কিছু রেডি করে নিয়েছি। এই যে পেঁয়াজ দিয়া এই যে কই মাছটা ভুনা করব, আর এই যে তেলাপিয়া মাছ দিয়ে এই যে পালং শাক রান্না করব। তো আইসা যাতে রান্না বসাই দিতে পারি, তার জন্য আমি সব কিছু গুছাই গেলাম।
এই তো আমরা ভোট দিতে যাচ্ছি, এই যে জায়গা জায়গা কেন্দ্র।
এই যে দেখেন, আমরা যে জায়গা ভোট দিছি, ওই জায়গা মানে পুলিশ, বিডিআর, মানে জায়গা জায়গা আছে, যাতে কোনো জায়গা, কোনো যায় ঝামেলা যাতে না হয়। এই যে দেখেন, আর এই পাশে দেখেন মানুষে মানে সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে। তো আমি ভোট দিয়ে কিন্তু চলে আসতেছি। তো আমি আগে আগে দিয়ে আসা করছি। মহিলাদের কোনো সিরিয়াল নাই, যেমন পুরুষ মানুষের কিন্তু সবারই সিরিয়াল। তো মহিলারা যা দিয়া।
এই যে দেখেন, সবাই ভোট দিয়ে এসে গল্প করছে। এই যে, এই দেখেন, ভোট দিয়ে এসেছেন, দেখেন, ভোটটা যে দিচ্ছেন, দেখেন না কেন? এই যে দেখেন, ভোট দিয়ে আসছে। তো আমারটা দেখাইতে পারতেছি না, আমারটা হইছে, এই যে দেখেন, মোজা পরে রাখছি। সবাই ঈদের মতন মানে আমোদ ফুর্তি করতেছে, এদিক সেদিক যাচ্ছে। কি জানি বলতে পারি না, দেখা যাক আর রাত্রে 8টার পরে।
এই তো ভোট দিয়ে চলে আসলাম বাসাত। তো ভোট দিছি, কোনো ভিড় বা কোনো ঝামেলা বা কোনো কিছুই নাই। তো অনেক ভালো লাগছে, ভোট যে দিছি। এ কি করতেছ? বল খেলতেছ? তো ভোট দিয়ে আইসা পড়ছি। তুমি আমার আগে আইসা পড়ছো কে? এই যে দেখেন, ভোট দিয়ে চলে আসছি, মানে ভোট যে দিতে গেছি, মানে কোনো ভিড় টিড় মানে কোনো কিছু নাই, মানে একদম নিরাপত্তা দিয়ে গেছে। আর যেখানে আগে আগে, মানে আগে ভোটার হেরা 1 নাম্বার 2 নাম্বার করছে, মানে হেগর মধ্যে মানে কোনো লোকজন নাই, একদম ফাঁকা। মানে আমি যে সময় গেছি মানে একটা লোক নাই, শুধু আমি একা। আমার পরে আবার মানুষে গেছে, তো ভালোই লাগছে ভোটটা যে দিয়ে আসছি। এই যে দেখেন, দেখছেন? এই যে কেমন লাগতেছে ভোটটা দিছে, ভোটটা দিছি, অনেক খুশি লাগতেছে, অনেক ভালো লাগতেছে যে কত বছর পরে ভোটটা দিলাম। তো আপনাদের কাছে কেমন লাগতেছে, কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। দেখছেন? এই যে দেখেন, ভোট দিয়ে আইসা আমি রান্না বসাই দিলাম। এই যে আমার পালং শাক রান্না শেষ। আর এই যে দেখেন, কই মাছ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এখন আমি কই মাছ ভাজবো। কি ভোট দিয়ে আইসা পড়ছা?
হ্যাঁ, ভোট দিয়া তো কোন সময় চলে আসে।
দেই তো।
একটু ঘোরাঘুরি করলাম এই যে।
এই যে দেখেন, মাহমুদার আব্বু ভোট দিয়ে চলে আসছে। কেমন লাগছে? দেখি কি তোমার অনেক সিরিয়ালের লেগে আমি আইসা বসে তখন দাঁড়া থাকবো। ভালোই লাগছে? আমার তো ভালো লাগছে।